কি দিনকাল এলো রে ভাই, যেদিকে তাকাই লজ্জা পাই। মুখ ঢাকবো কি দিয়ে? চারিদিকে এখন বিয়ে বিয়ে আর বিয়ে। বাড়ছে বয়স, পাকছে চুল, ফুটলো না আজও বিয়ের ফুল। হাঁটুর বয়সী ছেলেগুলো বিয়ে করে তারা বাপ হলো। বলছে সবাই এখন তাই, বুড়ো ভাম তোর বুঝি আর বিয়ে হবে না। বিয়ে হবেই বা কি করে, কারণ আমার কাছে ভালো দেখতেই নয়। বিয়ে করতে গেলে আমাদের তো টাকা, গাড়ি, বাড়ি এগুলো প্রথমেই দরকার হয়, আর তারপর যেটা লাগে সেটা হলো রূপ যৌবন। কথায় আছে প্যাইলে দর্শনধারী বাদ মে গুণ বিচারী। আর এই প্যাইলে দর্শনধারী করতে গিয়েই পঞ্চাশ পার্সেন্ট ছেলে এখন বউয়ের লিপস্টিক কিনতেই ভিখারি হয়ে যাচ্ছে। আরে মজা করলাম, এটা ঠিক কথা নয়। যাই হোক, এরপর আসি মেয়েদের কথায়। মেয়েরা প্রথম থেকেই একটু চকচকে পছন্দ করে, নিজেকে সবসময় নায়িকা নায়িকা ভাবে রাখতে চায়। তাই তো পৌষ মাঘ মাসের হাড় কাঁপানো শীতেও বিয়ে বাড়িতে এলে শীতের পোশাক ছাড়াই তারা ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়। তবে সেটা নাকি তাদের ট্যালেন্ট।
Wow!
যেসব মেয়েরা এত নিজেকে বিশ্ব সুন্দরী ভাবে, তাদেরকে ধরে যদি ন্যাড়া করে দেয়া হয় তবে কেমন হবে বলুন তো?
Oh my god.
আমি আর বলবো না বাকিটা, ভেবে নিন। সেই সব মেয়েরা মনে হয় বছর খানেক আর বাড়ির বাইরে বের হবে না, কারণ চুল তাদের সৌন্দর্যের প্রতীক। এমনিতেই আমাদের এখানকার কালো কালো মেয়েগুলো মুখে একটা দুটো ব্রণ হলে স্কুল পড়া ছুটি করে বসে থাকে, আর ন্যাড়া করে দিলে তো বলতে হবে না। তবে সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যেটা সকল মেয়েদেরই জানা দরকার। তাই আজ আমি সেই ঘটনার কথাই বলবো। আমেরিকায় বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত ফ্যাশন ইনফ্লুয়েন্সার নিহার সচদেবা। এই নিহার সচদেবা আমেরিকায় থেকে ভারতীয় ফ্যাশনকে প্রচার করেন তিনি। ফ্যাশনের মাধ্যমে নিজের দেশের সংস্কৃতিকে বিশ্বের সামনে তুলে ধরেন তিনি। কিন্তু এখানে একটা চমক রয়েছে। চমকটা হলো নিহার সচদেবার মাথায় একটাও চুল নেই।
उड़ी बाबा, मेरा बीस साल का तजुर्बा में ऐसा कभी नहीं सुना।
হ্যাঁ, ঠিকই বলছি, অ্যালোপেসিয়া রোগে আক্রান্ত নিহার সচদেবা। মাত্র ছ মাস বয়সে নিহার সচদেবার অ্যালোপেসিয়া রোগটি ধরা পড়ে, কিন্তু এই রোগের চিকিৎসা শুরু করেও কোনো লাভ হয়নি। প্রথমে নিহার মাথার এক অংশ থেকে চুল পড়া শুরু হয়, ধীরে ধীরে গোটা মাথায় ছেয়ে যায়। এখন একটাও চুল নেই নিহার সচদেবার মাথায়। তবে তাতে কোনো অসুবিধা নেই তার। টাক মাথা নিয়ে ফ্যাশন ইনফ্লুয়েন্সিং চালিয়েছেন নিহার। করোনাকালে নিজের টাক মাথার লুক নিয়েই সোশ্যাল মিডিয়ায় পা রাখেন। প্রথম পোস্টেই তিনি জানিয়েছেন যে নিজের টাক মাথার জন্য সে গর্ববোধ করে, কারণ তাকে ভগবান যেটা দিয়েছে সেটাই তার জন্য সেরা। প্রথম থেকেই ফ্যাশন নিয়ে কাজ করা নিহারের পোস্ট ভারতে খুব বেশি জনপ্রিয় হয়নি, কিন্তু সম্প্রতি নিহারের বিয়ের ভিডিও নজর কেড়েছে সকলে। ভারী কাজের লেহেঙ্গা, গা ভর্তি কুন্দনের গহনা, এমনই সাজে বিয়ের মণ্ডপে প্রবেশ করেন নিহার। চোখে পড়ে তার টিকলি, টাক মাথায় ঝুলছে টিকলি।
মহা আনন্দের সঙ্গে বরের সঙ্গে বিয়ের আনন্দে মেতে উঠেছে নিহার। এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে অনেকেই নিহারকে পরামর্শ দেন যে পরচুলা পরে বিয়ে করার জন্য, কিন্তু নিহার তাতে রাজি হয়নি। টাক মাথাতেই টিকুলি পরে বিয়ের মণ্ডপে বসেন তিনি। তবে আমার মনে হয় এই নিহার সচদেবার স্বামী এটা হলে আরও ভালো হতো। কি ভুল বললাম?
टकलिया, तेरा बाप टकलिया।